পর্যায়ে আপনাদের সামনে আমার ছোট ভাই একটা জনপ্রিয় গান নিয়ে আসতেছেন, তো আপনারা সবাই গানটা মনোযোগ সহকারে শুনবেন। বলেন ভাইয়া।
মুক্তি চাই কষ্ট থেকে, আমায় মুক্তি দে। এক জীবনে পারি না আর কষ্ট এত সইতে। হে আমার বুদ্ধি নাই রে মাথার ভিতর, বুদ্ধি নাই রে মাথার ভিতর, তুই যে চলে যাওয়াতে চাই না আর বাঁচতে আমি নিঠুর পৃথিবীতে। এক জীবনে পারি না আর কষ্ট এত সইতে। হে আমার বুদ্ধি নাই রে মাথার ভিতর, বুদ্ধি নাই রে মাথার ভিতর, তুই যে চলে যাওয়াতে চাই না আর বাঁচতে আমি নিঠুর পৃথিবীতে। এক জীবনে পারি না আর কষ্ট এত সইতে। মুক্তি চাই কষ্ট থেকে, আমায় মুক্তি দে। পোষা পাখির মতোই তারে পুষলাম বুকের খাঁচায়, অবশেষে দুঃখ পেলাম বেশি ভালোবাসায়। ভাবি নাই রে কোনো দিনও, ভাবি নাই রে কোনো দিনও হবে তাকে হারাতে, চাই না আর বাঁচতে আমি নিঠুর পৃথিবীতে। এক জীবনে পারি না আর কষ্ট এত সইতে। একটা দিনও থাকতি না রে না দেখিয়া আমায়, সেই তুই আজ কেমন আছিস জানি না রে কোথায়। কেমন করে পারলি রে তুই, কেমন করে পারলি রে তুই চোখে অশ্রু ঝরাতে, চাই না আর বাঁচতে আমি নিঠুর পৃথিবীতে। এক জীবনে পারি না আর কষ্ট এত সইতে। মুক্তি চাই কষ্ট থেকে, আমায় মুক্তি দে। এক জীবনে পারি না আর কষ্ট এত সইতে, এর চেয়ে ভালো ছিল আমার মরণ তোরই হাতে।
Wow.